আমি কীভাবে audio ফাইল এডিট করি এই বিষয়ে জানার জন্য আপনাদের কাছে আমি প্রচুর রিকোয়েস্ট পেয়েছি। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের কমেন্টের কারণে মেক করা হচ্ছে, অন্য কোনো পারপাসে না। অ্যান্ড আমি এখন পর্যন্ত স্টিল একটা সিম্পল সফটওয়্যার ব্যবহার করছি, সেটা হচ্ছে Audacity. এখানে অডাসিটির মধ্যে অনেক ধরনের ফাংশন রয়েছে, বাট নর্মাল একটা audio ফাইলকে এডিট করার জন্য এত বেশি ফাংশনের প্রয়োজন পড়ে না। খুবই সিম্পল কিছু প্রসেস ফলো করে আমরা নয়েজটা রিমুভ করতে পারি এবং যে গেইনটা আছে সাউন্ডের এটা বৃদ্ধি করতে পারি। আমার মূলত এতটুকুই প্রয়োজন পড়ে, তার বাইরে তেমন কোনো সেটিংসের বা ফাংশনের প্রয়োজন পড়ে না। এখন যদি আপনি সিম্পলি জাস্ট আপনার যে অডিও ভোকালটা রয়েছে সেখান থেকে নয়েজ রিমুভ করতে চান এবং সেটা গেইনটাকে পারফেক্ট রাখতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য। যদিও আমি খুব শীঘ্রই সুইচ করব অ্যাডোবি অডিশনের মধ্যে, because Adobe audition Audacity থেকে ফার বেটার এবং অনেক ধরনের ফাংশন ওখানে রয়েছে। যদি কারো অ্যাডোবি অডিশন সফটওয়্যারটির প্রয়োজন পড়ে তাহলে আমার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, rirobinbd.com। আমার ওয়েবসাইটে অ্যাডোবি অডিশন রয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। বাট এখানে আমরা Audacity সফটওয়্যারটি ব্যবহার করে একটা অডিও থেকে কীভাবে নয়েজ রিমুভ করা যায় এবং সিম্পলি জাস্ট কীভাবে গেইনটা বৃদ্ধি করা যায়, এই দুইটা প্রসেস জানবো। মানে আমি যেটা পার্সোনালি ব্যবহার করি আর কি। আমার ম্যাক্সিমাম ভিডিও যা দেখেন প্রত্যেকটাতেই এই সিম্পল ফাংশনটা ব্যবহার করেই করা হচ্ছে। বাট এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা অডাসিটিতে এডিট করা হচ্ছে না, এটা জাস্ট নর্মাল একটা ভয়েস আমি অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে এডিট করে নিয়েছি, লিটল বিট গেইনটা বৃদ্ধি করেছে আর কি। বাট কম্পিউটার স্ক্রিনে যে ভয়েসটা শুনতে পান সেটা Audacity মূলত রেকর্ড করা হয়। সো বাকি প্রসেসটা আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব। আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। একটা ভিডিওর জন্য অডিও হচ্ছে one of the most important part. যদি আপনি টপিকটা ভালো থাকে এবং আপনার কথাগুলো স্পষ্ট ক্লিয়ার থাকে, ভিজুয়ালি ভালো না হলেও মানুষ আপনার ভিডিও দেখবে, ভিজিটও আপনার ভিডিও দেখতে বাধ্য যদি ভিডিওতে ইনফরমেশন থাকে। বা যদি আপনি ভিজুয়ালি ভিডিওটাকে অনেক বেশি কিছু দিতে পারেন বাট আপনার কথা একেবারে অস্পষ্ট, কথা শুনতে পারে না, কথার মধ্যে প্রচুর নয়েজ থাকে, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটি কেউই দেখবে না, বিরক্ত হয়ে যাবে। সো ক্লিয়ার স্পষ্ট অডিও রেকর্ড করার জন্য আমি নর্মালি একটা সফটওয়্যার ব্যবহার করি, সেটা হচ্ছে Audacity. এটা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন, বাট একজন বিগিনারের জন্য Audacity র প্রত্যেকটা কাজ জানার কোনো প্রয়োজন নেই। এখানে অনেক কাজ রয়েছে, অ্যাডভান্স লেভেলের অনেক ধরনের কাজ এখানে করা যায়, বাট সিম্পল কিছু প্রসেস ফলো করে কিন্তু আপনার অডিওটাকে বেটার করতে পারেন Audacity র মাধ্যমে। আজ পর্যন্ত আমার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে, এটা ব্যতীত পূর্বে যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও অডিও এডিট করা হয়েছে Audacity র মাধ্যমে। এটা করা পসিবল হবে না because Audacity software কেটে দিয়েছি, কীভাবে এটা ডাউনলোড করতে হবে, কীভাবে ইনস্টল করতে হবে, কীভাবে এটা ব্যবহার করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখানোর জন্য। আপাতত আমি অ্যাডোবি অডিশন যে সফটওয়্যারটি রয়েছে অডিও এডিটিংয়ের জন্য, রেকর্ডিংয়ের জন্য, এটা ব্যবহার করছি শুধুমাত্র আমাদের আজকে এই ভিডিওটির জন্য। মেবি আমি ফিউচার ওখানে সুইচ করব, যেহেতু এখানে অনেক ধরনের ফাংশন রয়েছে, অনেক ফিচার্স রয়েছে যেটা ব্যবহার করে আমরা অডিওটাকে আরও প্রফেশনাল এডিট করতে পারি। বাট একজন বিগিনার চাইলেই জাম্প করে এখানে যেতে পারে না, because এটা ইউজ করার জন্য আপনার বেসিক নলেজ দেওয়া হবে না, একটু অ্যাডভান্স লেভেলের নলেজও লাগবে। সো অ্যাডোবি Audacity কীভাবে ডাউনলোড করতে হবে সেটা আমরা আগে দেখি, তারপর বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি। এখন আপনার audio এডিট করার জন্য অবশ্যই ভয়েসটা রেকর্ড করতে হবে, সেটা আপনি মোবাইল দিয়ে করতে পারেন, মোবাইল যে হেডফোনগুলো আছে এগুলো ইউজ করতে পারেন, অথবা কোনো প্রফেশনাল মাইক্রোফোনও ব্যবহার করতে পারেন। It's up to you. আপনি যত বেটার মাইক্রোফোন ব্যবহার করবেন আপনার ভয়েসটা তত বেশি ক্লিয়ার থাকবে। তারপর হচ্ছে এডিটিংয়ের বিষয়, আপনি সম্পূর্ণরূপে এডিটিংয়ের উপর ডিপেন্ডেবল হতে পারবেন না। প্রথমত চেষ্টা করতে হবে আপনি যেখানে আছেন, যেখানে বসে ওইটাকে রেকর্ড করছেন, চেষ্টা করেন আশপাশটা একটু শান্ত পরিবেশ রাখার জন্য, অথবা যখন পরিবেশটা নীরব থাকে, শান্ত থাকে, তখন চেষ্টা করেন ভয়েসগুলো বা ভিডিওগুলো রেকর্ড করার জন্য বা ভয়েস ওভার দেওয়ার জন্য। এখন আপনি যেই প্লেসে audio recorder করেন না কেন, আমি যে সেটিংসগুলো দেখাবো একটু অ্যাপ্লাই করলে আপনার অডিওটা বেস্ট আউটপুট আপনি বের করতে পারবেন। সো প্রথমে আমরা সফটওয়্যার ডাউনলোড করবো। সফটওয়্যার ডাউনলোড করার জন্য জাস্ট গুগল এসে জাস্ট Audacity লিখে সার্চ করতে হবে, ডাউনলোড ক্লিক করবো। সেখানে আসার পর আমরা এখানে 64 বিট ইনস্টল যেটা আছে এটা ডাউনলোড করবো, ডাউনলোড উইদাউট মিউসাপ। এখানে ডাউনলোড উইদাউট মিউসাপ যেটা আছে এটা ডাউনলোড করবো আমরা। ডাউনলোড কমপ্লিট, কেটে দিব। সো এই হচ্ছে আমাদের সফটওয়্যারটি। ডাবল ক্লিক করবো, ইয়েস অপশন আসবে, ইয়েসে ক্লিক করবো, দেন ওকে প্রেস করবো, next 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 install. By the way, আপনারা অনেকে মিস্টেক করে মিউসাব সফটওয়্যারটি ডাউনলোড করতে পারেন, ওইটা আসলে এখানে এটার সাথে কোনো কানেকশন নেই। আচ্ছা, ফিনিশে ক্লিক করছি, আমি দেখাচ্ছি। আপনারা হয়তো অনেকে মিস্টেক করে এই সফটওয়্যার ডাউনলোড করতে পারেন, যদি ভুলবশত ডাউনলোড করে ফেলেন তাহলে জাস্ট ডিলিট করে ফেলবেন, এটা কোনো প্রয়োজন নাই এবং এটা ব্যাকআপ রাখারও দরকার নেই, because এটা প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আপনারা অবশ্যই আপডেট ভার্সনে ব্যবহার করার চেষ্টা করবেন অলওয়েজ। সো এই হচ্ছে মূলত আমাদের সফটওয়্যারটি যেটা আমরা মাত্র ডাউনলোড করেছি এবং ডাউনলোড করার পর ঠিক দেখতে এরকমই থাকবে। এখন যদি আপনি মোবাইল দিয়ে রেকর্ড করে সেই audio ফাইলটা কম্পিউটার ট্রান্সফার করতে চান সেটা করতে পারেন, নো প্রবলেম। করে এখানে এনে ইনপুট করে সেটা আপনি এডিট করতে পারবেন। অথবা যদি কম্পিউটারের সাথে মাইক্রোফোন কানেক্ট করে দেন সেটা আপনি রেকর্ড করতে চান ভয়েস ওভারের মাধ্যমে, যেটা আমি এখন বর্তমানে করছি, সেক্ষেত্রে আপনাকে প্রথম অডিও সেটআপে ক্লিক করতে হবে, তারপর রেকর্ডিং ডিভাইসে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে। সো আপনার যে মাইক্রোফোনটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমার হচ্ছে মাইক্রোফোন রিয়েলটেক USB audio, এটা হচ্ছে আমার ডিভাইস, এটা সিলেক্ট করা আছে। বা যদি সামহাও আমি ফিফিনে হেডসেট দিয়ে রেকর্ড করতে চাই তাহলে আমাকে এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেন আমি ওইটার মাধ্যমে রেকর্ড করতে পারবো। সো আমি এখান থেকে মাইক্রোফোনে ক্লিক করব। তো আমার এখানে অডিও সেটআপ কমপ্লিট। এখন রেকর্ডিং করার জন্য আমাকে যে রেকর্ড বাটনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। আবারও বলছি, এখানে আমি ডিপ ড্রাইভে যাব না, বা যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু অবশ্যই দেখিয়ে দিচ্ছি আমি। সো এখান থেকে আমি জাস্ট audio recorder যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করছি। সো দেখতে পাচ্ছেন আমি এখন যে কথাগুলো বলছি সেটা এখানে রেকর্ড হওয়া শুরু করে দিয়েছে এবং এখানে একটা ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে এবং আমি কতটা লাউডলি কথা বলছি সেটা এখানে দেখাবে। যদি আপনি অনেক জোরে কথা বলেন তাহলে এটা রেড হয়ে যাবে, যদি রেড হয়ে যায় তাহলে আপনার কথাটা ভেঙে যেতে পারবে, ফেটে যেতে পারে বা অস্পষ্ট হতে পারে। সো খুব বেশি লাউডলি কথা বলার প্রয়োজন নেই, স্বাভাবিকভাবে কথা বলেন, ওইটা আপনার এখানে রেকর্ড হবে এবং রেকর্ড হওয়ার পর পর যে অডিওটা থাকবে সেটা ভলিউম তুলনামূলক কম থাকে, বাট আমাদের এটা গেইনটা বৃদ্ধি করে অ্যাডজাস্ট করে নিতে হবে। সো অনেকটা অডিও রেকর্ড করা হয়ে গেছে, আমি এটা এখানে স্টপ করছি। ওকে, স্টপ করে দিলাম। স্টপ করার পর এখন যদি আমি এই অডিওটা প্লে করতে যাই, এটা সাউন্ড তুলনামূলক খুবই কম, সো এটাকে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। বাই the way, এখানে একটা মিস্টেক আমার হয়ে গেছে, যেটা হলো যখন আপনি ভয়েস ওভার দিবেন অবশ্যই আপনার কথা বলার পূর্বে 5 থেকে 10 সেকেন্ড আপনি ওয়েট করবেন, চুপ করে জাস্ট বসে থাকবেন, যেন আপনার সারাউন্ডিংয়ে যে সাউন্ডটা রয়েছে ওটা যেন ক্যাপচার করতে পারে প্রপারলি। মেবি আপনি ভাবছেন আপনার আশপাশে কোনো শব্দ নেই, সাউন্ড নেই, একদম নীরব রয়েছে, বাট তারপরেও কিন্তু একটা নয়েজ অলওয়েজ আমাদের বাইরের মধ্যে থাকে। আপনি একটা অডিও রেকর্ড করার পর যদি সাউন্ডটাকে অনেক বৃদ্ধি করে দিয়ে শোনেন, দেখা যাবে ওই ফাঁকা যে টাইমটা রয়েছে এই টাইমের মধ্যে একটা শ শ সাউন্ড হচ্ছে। সো ওইটা যেন প্রপারলি ক্যাপচার করতে পারে আপনাকে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করে তারপর আপনি রেকর্ডিংটা শুরু করবেন। বাট বাই চান্স যেহেতু আমি এখান থেকে রেকর্ড শুরু থেকে শুরু করে দিয়েছি, তাই আমি যেটা করবো, এখানে একটা গ্যাপ রয়েছে লম্বা একটা সময় আমি কোনো প্রকার কথা বলে নাই। সো এখান থেকে আমি নয়েজটা প্রথম কপি করব। আপনার এরকম 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করার পর দেন আপনি কথা বলা শুরু করবেন। সেটা আপনি এখান থেকেও করতে পারেন, অথবা যদি মোবাইলে রেকর্ড করেন বা অন্য কোনো ডিভাইসে রেকর্ড করেন সেক্ষেত্রেও সেম কাজটাই করবেন। 5 থেকে 10 সেকেন্ড রেকর্ডিং চালু করে দিয়ে ওয়েট করবেন, তারপর আপনি কথা বলা শুরু করবেন। সো আমি এই জায়গাটা কপি করব, জাস্ট এখান থেকে 5 সেকেন্ড মতো নিয়েছি, সিলেক্ট করা হয়ে গেছে। সিলেক্ট করার পর আমরা যাব ইফেক্টের মধ্যে, ইফেক্ট থেকে যাব আমরা নয়েজ রিমুভাল অ্যান্ড রিপেয়ারের মধ্যে, এখান থেকে নয়েজ রিডাকশন যেতে হবে। সো গেট নয়েজ প্রোফাইলে ক্লিক করব। এতে করে এই যে সাউন্ডটা রয়েছে এইটুকুর মধ্যে যে একটা স্ব সাউন্ড রয়েছে ওইটা কপি করা হয়ে গেছে এবং এই সেম সাউন্ডটা সম্পূর্ণ অডিও ফাইলের মধ্যে কিন্তু রয়েছে, রাইট? তো সেটা আমাকে রিমুভ করতে হবে। এখন যেহেতু আমাদের নয়েজ প্রোফাইলে কপি করা হয়ে গেছে, এখন জাস্ট কন্ট্রোল এ দিয়ে সম্পূর্ণ অডিওটাকে সিলেক্ট করতে হবে। আবারও দেখাচ্ছি, দেখেন আমাদের সম্পূর্ণ অডিওটাকে সিলেক্ট করা হয়ে গেছে, রাইট? আবার যাবো আমরা ইফেক্টের মধ্যে, এখান থেকে নয়েজে যাব, এখান থেকে নয়েজ রিডাকশন যেতে হবে। এখানে কোনো কিছু কম বেশি করার তেমন প্রয়োজন নাই। যদি কম বেশি করতে চান দেখা যায় হয়তো নয়েজটা অনেক বেশি রিমুভ হয়ে যাবে, সাউন্ডটা শুনতে একটু অকওয়ার্ড লাগতে পারে অথবা নয়েজ বেশি থাকতে পারে। সো নর্মালি আমি তেমন কিছুই করি না, জাস্ট এভাবে রেখে জাস্ট ওকে প্রেস করি। এখানে কোনো প্রকার টাইম নেই, জাস্ট ক্লিক করার সাথে সাথেই আমাদের সম্পূর্ণ অডিও থেকে নয়েজটা রিমুভ হয়ে গেছে। লোক, এখানে সময় না নেওয়ার কারণ হচ্ছে অডিওটা খুবই ছোট, 1 মিনিটও সম্পূর্ণ হয় নাই। যদি আপনি 5 থেকে 10 মিনিট বা 20 মিনিটের কোনো অডিও ফাইল এভাবে এডিট করতে চান সেক্ষেত্রে এখানে একটা আর টাইম লাইন আসবে, 5 থেকে 10 সেকেন্ড বা 20 সেকেন্ড ওয়েট করতে হতে পারে আপনাকে। 10 সেকেন্ড পরে গিয়ে এটা কমপ্লিট হবে এবং এই অডিও থেকে নয়েজটা চলে যাবে। আর এখানে তেমন কোনো পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন না, তার একটা বড় কারণ হচ্ছে আমি একটা প্রফেশনাল কন্ডেন্সার মাইক্রোফোন দিয়ে রেকর্ড করছি এবং আমার যে রুমটা রয়েছে এটাতে অডিও ট্রিটমেন্ট করা হয়েছে, যার কারণে এমনিতেই এখানে তেমন কোনো নয়েজ থাকে না, র সাউন্ডটাও যথেষ্ট স্পষ্ট, ক্লিয়ার এবং নয়েজ মুক্ত থাকে। বা তারপরেও ওই যে শস্য টাইপের একটা সাউন্ড থাকে ভয়েসের মধ্যে, সেটা রিমুভ করার জন্য আমাকে এই প্রসেসটা করতে হয় বা আমি সবসময় করি। সো এতটুকু করার পর আপনি কন্ট্রোল এ দিয়ে সম্পূর্ণকে আবার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ইফেক্টে যেতে হবে, ভলিউম অ্যান্ড কম্প্রেশন যেতে হবে। এখান থেকে আমরা এমপ্লিফাই ক্লিক করব। ওয়েল, এখানে 17 বা 18 আশপাশে রাখতে পারেন। আর যদি আপনার ভয়েসটা একেবারেই লো থাকে তো সেক্ষেত্রে 20-25ও করতে হতে পারে। বা যেহেতু আমার ভয়েস যেটা আছে এটা এনাফ, আমার কোনো প্রয়োজন নাই খুব বেশি এটা বৃদ্ধি করার জন্য। এটা অ্যাপ্রুভ করতে হলে আমাকে আমাদের যেটা ডিফল্ট সাজেস্ট করবে তার উপর যদি আমরা কিছু চেঞ্জ করতে যাই সেক্ষেত্রে এখান থেকে অ্যালো করতে হবে। অ্যালোতে ক্লিক করে দেন অ্যাপ্লাই ক্লিক করতে হবে। সো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে সাউন্ডটা রয়েছে এটার গেইন কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন সাউন্ডটা আগের চেয়ে অনেক বেশি ক্লিয়ার থাকবে। সো দেখতে পাচ্ছেন আমি এখন যে কথাগুলো বলছি সেটা এখানে রেকর্ড হওয়া শুরু করে দিয়েছে। অ্যাজ you can here, এখানে তেমন কোনো নয়েজ নেই, কথাটা স্পষ্ট এবং ক্লিয়ার রয়েছে, যার কারণে আমাকে আর কিছুই করতে হবে না। জাস্ট এই ফাইলটাকে আমরা সেভ করব, সেভ করে আমাদের ভিডিওতে নিয়ে যাব, ভিডিওতে নিয়ে আমরা অ্যাপ্লাই করব। আর যদি আপনি মোবাইলে রেকর্ড করে সেখানে ট্রান্সফার করেন তাহলে সেক্ষেত্রে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করবেন, তাহলেই হয়ে যাবে। এখানে আমি রেকর্ড করেছি, আপনি জাস্ট একটা অডিও ফাইলকে এনে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর ঠিক সেম প্রসেসে আপনি একটা নির্দিষ্ট জায়গা সিলেক্ট করবেন, সেটা কপি করবেন, নয়েজটা কপি করে তারপর প্রথম নয়েজটা রিমুভ করবেন। রিমুভ করার পর যদি দেখেন এটা যথেষ্ট পরিমাণে রিমুভ হয়েছে, এখানে তেমন কোনো আর নয়েজ নেই, তাহলে এটা গেইনটা বৃদ্ধি করে দেবেন। অথবা যদি সামহাও দেখেন গেইন বৃদ্ধি করার পরও আবার দেখাচ্ছে এখানে অনেক বেশি নয়েজ বা শস্য সাউন্ড অনেক বেশি মাত্রায় রয়েছে, সেক্ষেত্রে আবার পুনরায় সিলেক্ট করবেন। সিলেক্ট করে ইফেক্টে যাবেন, এখান থেকে নয়েজ রিডাকশন যাবেন, সেমভাবে পুনরায় সেই নয়েজ প্রোফাইলটা কপি করতে হবে, কপি করে কন্ট্রোল এ দিবেন, তারপর এখান থেকে আবার জাস্ট ওকে প্রেস করতে হবে, নয়েজটা রিডিউস হয়ে যাবে এবং আপনার ভয়েসটা যথেষ্ট পরিমাণে স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড আমি শুধুমাত্র এতটুকু কাজ করেই আজ পর্যন্ত প্রতিটা ভিডিও ইউটিউবে আপলোড দিয়েছি। বাট আপনার যদি বাকি সেটিংসগুলো সম্পর্কে জানার ইচ্ছা থাকে বা আরও অ্যাডভান্স লেভেলের বিষয়গুলো জানতে চান, ভয়েসটা কীভাবে একটু ফ্যাট করতে হবে বা ন্যারো করতে হবে, অথবা আপনার সাউন্ডটাকে কীভাবে একটা নির্দিষ্ট রিদমে নিয়ে আসতে হবে, এই টাইপের বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তীতে চেষ্টা করবো একটা লং ভিডিও করার জন্য, অলমোস্ট 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে হয়ে যেতে পারে সেটা। তাহলে মোটামুটি এই সফটওয়্যারটি দিয়ে বাকি বিষয়গুলো কাভার করা যাবে। বাট নর্মালি একজন বিগিনারের জন্য এতটুকু function more than enough. But যখন আপনার অ্যাবিলিটি হবে, কম্পিউটার কনফিগারেশন ভালো থাকবে, এবং বেসিক লেভেলে পার করবেন, সেক্ষেত্রে অবশ্যই অ্যাডোবি অডিশন যে সফটওয়্যারটি রয়েছে এখানে শিফট করতে পারেন। এখানে প্রচুর ফাংশন রয়েছে একটা অডিওকে এডিট করার জন্য এবং একটা অডিও থেকে নানান ধরনের সাউন্ডকে প্রপারলি রিমুভ করার জন্য। সো আমাদের অডিও রেকর্ড করা হয়েছে, সাউন্ড নয়েজ রিমুভ করা হয়েছে এবং সেটা গেইনও বৃদ্ধি করা হয়েছে। এখন আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে এক্সপোর্ট অডিওতে যাব আমরা। এখান থেকে আমরা অবশ্যই কম্পিউটার সেভ করব, আমার ক্লাউডে রাখার কোনো প্রয়োজন নেই। সো এক্সপোর্ট টু কম্পিউটার ক্লিক করছি। ক্লিক করার পর এখানে একটা নাম দিতে পারেন চাইলে। এখানে ফরম্যাট অনেকগুলো রয়েছে, অডিও ফরম্যাট। যদি আপনি বর্তমান যে অডিওটা আছে এটা অন্যটা ভিডিওতে নিয়ে ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই WAV ফরম্যাটে রাখবেন, তাহলে আপনার যে সাউন্ড আছে এটা অলমোস্ট র টাইপের থাকবে এবং এটাকে নিয়ে পরবর্তীতে কাজ করা যাবে। তো আপনি MP3 করেন, সেক্ষেত্রে এটা কম্প্রেস হয়ে ফাইলের সাইজটা কমে যাবে এবং অনেক ডিটেলস লস করতে পারেন। এবং সেই অডিও নিয়ে যদি আবার পুনরায় কোথাও এডিট করতে যান, তাহলে আপনার অডিও এডিটিংটা প্রপারলি কাজ নাও করতে পারে, ইভেন এডিটিংয়ের সময় নানা ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। তাই অলওয়েজ যদি আপনি এই ফাইলটা নিয়ে পুনরায় কাজ করতে চান, তাহলে অবশ্যই WAV-তে রেখে তারপর এটা সেভ করতে যাবেন। তো আমি ফরম্যাট রেখেছি WAV এবং নাম দিতে হবে। সো যদি এখানে নামটা দিই আমি টিউটোরিয়াল, তারপর .WAV, এটা অবশ্যই দিতে হবে। অথবা নাম এডিট করার সময় এই ডটের আগেটাও সিলেক্ট করে কেটে দেবেন, কেটে দিয়ে দেন নামটা চেঞ্জ করবেন, বা .WAV এটা মাস্ট বি থাকতে হবে ফাইলের সাথে। এতটুকু রেখে তারপর ব্রাউজার ক্লিক করতে পারেন। আপনি এটা কোন লোকেশনে সেভ করবেন সেটা সিলেক্ট করতে পারেন। ডিফল্ট যেটা আছে সেখানেও রাখতে পারেন, অথবা ডিফারেন্ট কোনো লোকেশনেও রাখতে পারেন। রেখে তারপর আপনি জাস্ট এক্সপোর্টে ক্লিক করবেন, আপনার অডিওটা এক্সপোর্ট হয়ে ওখানে সেভ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের সাউন্ড যেটা আমি মাত্র সেভ করেছি টিউটোরিয়াল। সো I hope এই সম্পূর্ণ প্রসেসটা প্রপারলি বুঝতে পেরেছেন। আবার বলছি, এটা শুধু ছিল বিগিনারদের জন্য, অ্যাডভান্সের জন্য না। অ্যাডভান্স লেভেল tutorial প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করবো নেক্সট টাইম একটা লেন্দি ভিডিও দেওয়ার জন্য, যেটা নিয়ারলি 1 ঘন্টা হতে পারে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।